একজন ব্যক্তি যদি বলে আমি আমার পরদাদাকে দেখিনি, তবে আমার পরদাদা এই কাজটা করেছেন, তাহলে কথাটা একটু দুর্বল হবে। আর যদি বলে আমার বাপ বলেছেন যে আমার দাদা এরকম ছিল, তাহলে কথাটা একটু শক্তিশালী হবে। তো তাউস রাহমাতুল্লাহ আলাইহি যদি বলতেন উমুক সাহাবী বলেছেন, উমুক সাহাবী থেকে শুনেছি, উমুক সাহাবী থেকে শুনেছি, তাহলে হাদিসটি সহিহ হতো। কিন্তু তাউস রাহমাতুল্লাহ আলাইহি সাহাবীর নাম না উল্লেখ করে ডাইরেক্ট বলছেন নবী বুকের উপরে হাত বেঁধেছেন, সুতরাং মুরসাল হলো হাদিসটি, মুত্তাসিল হলো না। আর মুরসাল হাদিস জয়ীফ হাদিসের কিসিম, সহিহ হাদিস না। এই হাদিসের মধ্যে একজন বর্ণনাকারী সুলেমান বিন মুসা, যিনাকে ইমাম বুখারী দুর্বল বর্ণনাকারী বলেছেন, সুতরাং আবু দাউদ শরীফের হাদিস দুই দিক থেকে জয়ীফ। কয় দিক থেকে? দুই দিক থেকে। তৃতীয় নাম্বার দলিল সহিহ ইবনে খোজেমার হাদিস, নবী বুকের উপরে হাত বেঁধেছেন, কিন্তু সহিহ ইবনে খোজেমার মধ্যে হাদিসটির মধ্যে একজন বর্ণনাকারী রয়েছেন মুআম্মিল বিন ইসমাইল, যেই মুআম্মিল বিন ইসমাইলকে ইমাম বুখারী দুর্বল বলেছেন, ইমাম ইবনে হাজার আসকালানি দুর্বল বলেছেন, তাহজিবুত তাহজিব কিতাবে, তাহজিবুল কামাল কিতাবে ইমাম যাহাবী দুর্বল বলেছেন। সুতরাং আবু দাউদ শরীফের বুকে হাত বানার হাদিসটি জয়ীফ হাদিস, আপনার সহিহ ইবনে খোজেমাতে বুকের উপরে হাত বানার হাদিসটি জয়ীফ হাদিস, আর বুখারী শরীফের মধ্যে বুকের উপরে হাত রাখতে হবে এই বলে কোনো শব্দ উল্লেখ নাই। সুতরাং বুকের উপরে হাত বানার কোন সহিহ হাদিস কোন কিতাবের মধ্যে পাওয়া যায় না। কথা বুঝে এসেছে বাবা? দ্বিতীয় নাম্বার, আমরা নাভির নিচে হাত বানি। নাভির নিচে হাত বানার চারটি সহিহ হাদিস রয়েছে। একটি হাদিস মুসান্নাফে ইবনে আবি শাইবা, যেই হাদিসটিকে ইমাম কুতলুবগা সহিহ বলেছেন, ইমাম নিবামি বলছেন ইসনাদুহু সহিহ, হাদিসের সনদ সহিহ। যেই হাদিসটিকে আহলে হাদিস ভাইদের ইমাম মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজের মধ্যে সহিহ বলেছেন। হাদিসের বর্ণনাকারী হযরতে আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর নিজের পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলছেন ইয়াদাউ ইয়ামিনাহু আলা শুমালিহি ফি সলাতি তাহতা সুররা, আমি নবী পাককে দেখলাম ডান হাত বাম হাতে রেখে নাভির নিচে বেঁধেছেন। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নবী পাক ডান হাত বাম হাতে রেখে নাভির নিচে বেঁধেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কিতাবটির নাম আত-তামহিদ, 20তম খণ্ড 78, 20তম খণ্ড 78 পৃষ্ঠা, বেইরুত লেবাননের ছাপ। হাদিসের বর্ণনাকারী উকবা বিন সাহবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই আয়াতের তাফসিরে হযরতে আলী বলেছেন নামাজে হাত বাঁধার নিয়ম হলো নাভির নিচে বাঁধতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটি কিতাব ইমাম বুখারীর শিক্ষক, ইমাম মুসলিমের শিক্ষক ইমাম ইবনে আবি শাইবা নিজের কিতাব আল মুসান্নাফের মধ্যে হাদিস নাম্বার 3939, হাদিসের সনদ সহিহ। ইব্রাহিম নাখঈ রাহমাতুল্লাহ আলাইহি বলছেন নামাজে হাত বাঁধার নিয়ম হলো ডান হাতকে বাম হাতে রেখে তাহতা সুররা নাভির নিচে বাঁধতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি সাহাবা একরামকে নিজের চোখে দেখেছেন, নবীর সাহাবী নামাজে নাভির নিচে বাঁধতেন হাত। তাই আবু হানিফা বলছেন সাহাবী নাভির নিচে হাত বাঁধতেন, আমার মাযহাব হলো নাভির নিচে হাত বাঁধতে হবে। বলেন সুবহানাল্লাহ। তাই নাভির নিচে নবী পাক হাত বেঁধেছেন, সহিহ হাদিসে রয়েছেন, সাহাবা হাত বেঁধেছেন, সহিহ হাদিসে রয়েছেন, তাবিঈন হাত বেঁধেছেন, সহিহ হাদিসে রয়েছেন, কিন্তু নবী বুকের উপরে হাত বেঁধেছেন কোন সহিহ হাদিসে নাই। সমস্ত হাদিস দুর্বল, সহিহ হাদিস। তাহলে সহিহ হাদিসে আমল করব না দুর্বল হাদিসে আমল করব? কোন হাদিসে আমল হবে? সহিহ হাদিসে আমল হবে। আর যারা বলে মক্কা মদিনাতে বুকের উপরে হাত বাঁধছে, আপনি একটু চেক করে দেখে নেবেন, মক্কার ইমাম হোক মদিনার ইমাম হোক, তারা বুকের উপরে হাত বাঁধে না, নাভির উপরে হাত বাঁধছেন। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তিরমিজি শরীফের মধ্যে বলছেন, আহলুল ইলমদের মধ্যে ওলামায়ে কেরাম দুটি কথা বলেছেন। বেশিরভাগ ওলামায়ে কেরাম বলছেন নাভির নিচে হাত বাঁধতে হবে, আবার অনেক ওলামায়ে কেরাম বলছেন নাভির উপরে বাঁধতে হবে, কিন্তু বুকের উপরে হাত বাঁধা পৃথিবীর কোন ইমাম ফতোয়া দেয়নি। বলেন সুবহানাল্লাহ। ইসলামের চারটি মাযহাব রয়েছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। ইমামে আযম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, চার মাযহাবের মধ্যে কোন ইমাম বুকের উপরে হাত বানার ফতোয়া দেয়নি। সমস্ত ইমাম হাত দিয়েছেন, ফতোয়া দিয়েছেন, কেউ নাভির নিচে বাঁধতে হবে, কেউ নাভির উপরে বাঁধতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বুকের উপরে হাত বাঁধতে হবে কোথায় থেকে আসলো? এই ফতোয়ার বয়স হলো 80 বছর। কত বছর বয়স হলো? এই ফতোয়ার বয়স হলো 80 বছর। 80 বছর পূর্বে চলে যান, কোন বুকের উপরে হাত বাঁধার নামাজি আপনাকে পাওয়া যাবে না, কেউ পাওয়া যাবে না। কিন্তু নাভির নিচে হাত বাঁধনেওয়ালা নামাজি 1000 বছর পূর্বে পাবেন, 500 বছর পূর্বে পাবেন, 1200 বছর পূর্বে পাবেন, 1500 বছর পূর্বে পাবেন। স্বয়ং আমাদের নবী নাভির নিচে হাত বাঁধতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই নাভির নিচে হাত বাঁধলে সমস্যা হবে না নবীর সুন্নাত হবে? নাভির নিচে হাত বাঁধা নবীর সুন্নাত, সাহাবার সুন্নাত, তাবিঈনদের সুন্নাত, মুজতাহিদিনদের সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আরেকটা কথা বলি ব্রাদার ইসলাম, আরেকটা কথা মানুষকে বেশি গুমরা করা হয়, কথাটা বলা আমি জরুরি মনে করি। কথাটি কি? কিছু মানুষ বেরিয়েছে, তারা বলতে চায় যে নামাজে ইমামের পিছনে যদি সূরা ফাতিহা না পড়ে তার নামাজ হবে না। বলে কি বলে না? কিন্তু আমি বলছি যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে তার নামাজ হবে না।
যারা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে না নামাজ তাদের হবে, হাদিস অনুযায়ী, কোরআন অনুযায়ী। যারা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তাদের নামাজ হবে না। আচ্ছা বলেন তো বাবা, কোরআনের বিপক্ষে আমল করলে নামাজ হবে? হবে? এখন আপনাকে হাদিস শোনাচ্ছি, বুখারী শরীফের হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। হাদিস বুখারী শরীফের মধ্যে টানটানা সহিহ। এই হাদিসকে দলিল দিয়ে বলে ইমামের পিছনে হানাফিরা সূরা ফাতিহা পড়ে না তাদের নামাজ হয় না। তো হানাফিরা তো দাজ্জাল কানা নয়, দুটো চোখ আছে, হাদিস ভালো করে পড়তে জানে। উঠান আবু দাউদ শরীফ, উঠান ইবনে মাজাহ শরীফ। রাসূল পাক বলছেন, যেই হাদিসকে নাসিরউদ্দিন আলবানী সহিহ বলেছেন, ইমাম নিমামি সহিহ বলেছেন, একাধিক ইমাম সহিহ বলেছেন, রাসূল পাক বলছেন ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারা ফানসিতু। নবী পাক বলছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে তুমি ইমামকে অনুসরণ করবে, ইমাম যখন তাকবীর বলবে তুমিও তাকবীর বলো। ফাইদা কারা, ইমাম যখন কেরাত পাঠ করতে আরম্ভ করবে, রাসূল পাক বলছেন ফানসিতু, তখন তুমি চুপচাপ হয়ে যাও। তাহলে বুখারীতে বলছেন যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, আর আবু দাউদ ইবনে মাজার হাদিসে রাসূল পাক বলছেন ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না। তাহলে একটা হাদিস মানতে হবে না দুটো মানতে হবে? জোরে বলেন। তো হানাফিরা দুটো হাদিস মানে, একা একই যখন নামাজ পড়ে তখনকার মসলা হচ্ছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, ইমামের পিছনে থাকলে চুপ থাকতে হবে, সূরা ফাতিহা পড়া যাবে না। একা নামাজ পড়লে বুখারীর হাদিসে আমল করি, ইমামের পিছনে নামাজ পড়লে ইবনে মাজাহ এবং আবু দাউদ শরীফের হাদিসে আমল করি। কথা বুঝে এসেছে বাবা? আরেকটি হাদিস শুনেলেন, আপনাকে বলবে আগে কোরআন পাক শুনেলেন। কোরআন পাক আল্লাহ বলছেন ওয়া ইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। এই ধ্যানটি আমার দিকে দেন, ওদিকে কেন তাকাচ্ছেন? আল্লাহ বলছেন ওয়া ইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন যখন কোরআন তেলাওয়াত করা হবে, কোরআন যখন পাঠ করা হবে, তখন চুপচাপ মনোযোগ সহকারে শ্রবণ করো যেন তোমাদের প্রতি রহম করা হয়। ইমাম তাবারি রাহমাতুল্লাহ আলাইহি 800 বছর কমবেশ পূর্বে তাফসীরের কিতাব লিখেছেন, তাফসীরের তাবারি 800-900 বছর পূর্বে তিনি লিখছেন এই হাদিসটি হলো, এই আয়াতটি হলো নামাজীদের জন্য, ইমামের পিছনে যারা নামাজ পড়বে তারা চুপ থাকবে, কোনো কিছুই বলবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর কোরআন বলছে চুপ থাকো, আর আহলে হাদিস ওয়াহাবি বলছে বলো। তাহলে কোরআনকে মানবেন না তাদের ফতোয়া মানবে? জোরে বলেন। এখন আপনাকে বলবে হুজুর এশার নামাজ, মগরিবের নামাজ, ফজরের নামাজে আমরা কেরাত শুনতে পাই, এই তিন ওয়াক্তের নামাজে আমরা কেরাত করব না, কিন্তু আসর আর জোহরের তো শুনতে পাই না।
পান? আসর আর জোহরে তো শুনতে পাই না। তাহলে এই দুই ওয়াক্তের নামাজে তো ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে। কিন্তু আমি আপনাকে দলিল দিচ্ছি তিরমিজি শরীফ, হাদিসটি উল্লেখ করে ইমাম তিরমিজি বলছেন হাদা হাদিসুন হাসানুন সহিহুন, এই হাদিসের সনদ হাসান সহিহ। যেই হাদিসকে আলবানী বলছেন হাদা হাদিসুন সহিহুন, হাদিসের সনদ হচ্ছে সহিহ। হাদিসটি কি? জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী বলছেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, ইল্লা আইয়াকুনা ওয়া রাআল ইমাম, কিন্তু ইমামের পিছে থাকলে পড়তে হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, কিন্তু ইমামের পিছনে পড়তে হবে না। জোহর আসরের নামাজ ইমামের পিছে থাকেন না আগে থাকেন? জি, তাহলে জোহর আসরের নামাজে যদি ইমামের পিছনে থাকেন সূরা ফাতিহা পড়তে হবে না, ইমামের আগে থাকলে পড়িয়েন না, তাহলে আপনি ইমাম হলেন না, কি বলছেন? তার কারণে বিরাদ ইসলাম খবরদার। আরেকটি হাদিস মুসনাদে আহমদের মধ্যে সহিহ হাদিস, যে হাদিসকে ইমাম নববী সহিহ বলেছেন, যেই হাদিসকে অসংখ্য ইমামগণ সহিহ বলেছেন, খাস করে ইমাম তাহাবী রাহমাতুল্লাহ আলাইহি যে হাদিসকে সহিহ বলেছেন, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুসনাদে আহমদের মধ্যে হাদিস, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ইমামের কেরাতটাই হলো মুক্তাদির কেরাত, ইমামের পাঠ করাটাই হলো মুক্তাদির পাঠ করা। এইবার হাদিস দিয়ে দলিল দিয়ে দিলাম, এবার যুক্তি দিবে হুজুর একজন খেলে কি সবারই পেট ভরে? একজন খেলে কি সবারই পেট ভরে? ইমাম সাহেব শুধু খেলো, আমরা খেলাম না, ইমামের পেট ভরলো, আমাদের কি করে ভরে যাবে? তাহলে আমি বলবো একজন চালালে বহরমপুর যাবেন না 10 জন চালালে যাবেন একটা গাড়ি? জি, একটা বাসে আপনারা 100 জন চেপেছেন, আপনাদের আয়ের মারি না কি জায়গাটার নাম, আয়ের মারি, এই জায়গার 100 জন একটা বাসে আছেন, আপনাকে নিয়ে যাচ্ছে বহরমপুর ড্রাইভার। এবার হঠাৎ করে আপনাদের গ্রামের জিয়াউল মাস্টার মশাই ভাই আমার বলছেন যে আমিও চালাবো, ড্রাইভার চালালে কি আমি পৌঁছে যাব? আমাকেও তো চালাতে হবে না, কি বলেন? মসজিদের সেক্রেটারি বলছে তাহলে আমিও তো যাবো, আমিও চালাই। তাহলে 100 জন যদি হ্যান্ডেল খানা ধরে তো বহরমপুর যাবে না, সিধা কবরস্থান, না কি বলেন? বহরমপুর যাওয়া হবে না, কবরপুর চলে যাবে। তাই ইমামও কেরাত করছে, ওর পিছনে মুক্তাদিও কেরাত করছে, তাহলে নামাজ আল্লাহর দরবারে যাবে না, সিধা নামাজ ফুর হয়ে যাবে। কথা বুঝে এসছে বাবা? তাই ইমামের পিছনে কেরাত করা মাকরুহ তাহরিমি, অবৈধ, নাজায়েজ। ইমামের পিছনে কেরাত করা চলবে না। সারা পৃথিবীর মাটিতে যত মৌলবি আছেন একটা মাত্র হাদিস দেখ যা আমার নবী বলেছেন যেই ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না, এই রকম হাদিস কোন কিতাবে না।
জয়ীফ হাদিসও নাই, কোন কিতাবের মধ্যে নাই। সুতরাং ইমামের পিছনে আমরা কেরাত করব কি করব না? জোরে বলতে হবে। ইমামের পিছনে কেরাত করব না। আর একা নামাজ পড়লে সূরা ফাতিহা ছাড়বো না, একা নামাজ পড়লে ছাড়বো না, বুখারীর হাদিসে আমল। ইমামের পিছনে পড়বো না, তিরমিজির হাদিসে আমল, নাসাইর হাদিসে আমল, আবু দাউদ শরীফের মধ্যে হাদিসের আমল, তারপরে ইবনে মাজার হাদিসে আমল। আরেকটি আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, যেই হাদিসটিকে আহলে হাদিস ভাইদের গুরু আলবানী সহিহ বলেছেন, সহিহ আবু দাউদের মধ্যে সহিহ বলেছেন। হাদিসটি কি? দয়াল নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবা ইকরাম বর্ণনা করেছেন, বলছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা আর তার সাথে অন্য সূরা পড়লো না তার নামাজ হবে না। যেই ব্যক্তি সূরা ফাতিহা তার সাথে অন্য সূরা পড়লো না তার নামাজ হবে না। তাহলে এই হাদিস আহলে হাদিস ভাইদেরকে দিব আর বলবো যে আপনারা ইমামের পিছনে শুধু সূরা ফাতিহা না, শুধু সূরা ফাতিহা না, অন্য সূরাও আছে, ওটাও পড়ো না, কি বলেন? ওটাও পড়তে হবে যদি আপনি বলেন। কিন্তু তারা কি বলবে, এটা একা একির জন্য, ওরকম বুখারীর হাদিসও একা একির জন্য। কথা বুঝে এসছে বাবা? তাই একা যখন নামাজ পড়বেন সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে না। আরেকটা মাসলা বলে দিই, নামাজ পড়তে পড়তে কিছু লোক দেখতে পাওয়া যায় রুকুতে গেল উঠলো হাত ছাড়ছে, সাজদাতে গেল উঠলো হাত ছাড়ছে। এ হাত ছাড়া আসলো কোথায় থেকে আর হাত ছাড়া গেল কোথায় থেকে? মাসলাটা বলে দেবো না ছেড়ে দেবো বাবা? হ্যাঁ, বলবো না ছেড়ে দেবো? হাত ছাড়াটা আসলো কোথায় থেকে আর গেল কোথায়, এই দুটি জিনিস জানতে হবে। বুখারী শরীফের মধ্যে হাদিস, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুতে গেলেন, উঠলেন তো রাফায়দান করলেন, অর্থাৎ হাত তুললেন, সেহাই সিত্তার মধ্যে পড়বেন। সাহাবায়ে কেরাম বলছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুতে গেছেন, উঠেছেন, হাত তুলেছেন, সাজদাতে গেছেন, হাত তুলেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাফায়াদান করেছেন, সহিহ হাদিসের মধ্যে আছে। কথা বুঝে এসেছে বাবা? তাহলে প্রশ্ন হলো, যখন সহিহ হাদিসে রয়েছে যে নবী আমার রাফায়াদান করেছেন, তাহলে আমরা কেন রাফায়াদান করি না? প্রশ্ন জাগে কি জাগে না? আপনাদের ধ্যান নেই বাবা, আমার বলেই বেকার হচ্ছে, ওই গাহা পাটি নিয়ে আসতে হবে মনে হচ্ছে। জি, তো সহিহ হাদিসের মধ্যে আছে আমাদের নবী রাফায়াদান করেছেন, তাহলে আমরা কেন করি না? বিষয়টা জানতে হবে কি হবে না? একটু জোরে বলতে হবে বাবা। একটি কথা মনে রাখবেন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে রাফায়াদান করেছেন, রুকুতে গেছেন হাত তুলেছেন, সাজদাতে গেছেন হাত তুলেছেন। আহলে হাদিস ভাইরা রুকু থেকে উঠার সময় হাত তুলে, কিন্তু সাজদা থেকে উঠার সময় হাত তুলে না।
তো এখন আহলে হাদিস ভাইদেরকে প্রশ্ন করেন, এদেরকে আমার প্রশ্ন হলো, নবী রুকুতে গেছেন, উঠেছেন, রাফায়দান করেছেন, আপনারা করেন ঠিক আছে, নবী সাজদা থেকে উঠে করেছেন, আপনারা করেন না কেন? তাদের জবাব হবে যে সাজদা থেকে উঠার পর যে রাফায়দান আছে ওটা নবী পাক ছেড়ে দিয়েছিলেন, তাই আমরাও ছেড়ে দিয়েছি। তো আমাদের উত্তর হবে যে রুকু থেকে উঠার পরে রাফায়দান নবী পাক এটাও ছেড়ে দিয়েছিলেন, তাই আমরা দুটোই ছেড়ে দিয়েছি। কথা বুঝে এসছে? দুটোই ছেড়ে দিয়েছি। আমার নবী রাফায়দান প্রথমে করলেন, পরে বাদ দিয়ে দিলেন। নবী পাক রাফায়দান করেছেন, সাহাবা দেখেছেন, নবী ছেড়ে দিয়েছেন, কিন্তু সাহাবার মধ্যে চালু আছে। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, সাহাবী রাসূল নামাজ পড়তে আছেন, নামাজে রাফায়দান করছেন, রুকুতে যাচ্ছেন রাফায়দান করছেন, সাজদাতে যাচ্ছেন রাফায়দান করছেন। আমার আপনার নবী হুজরা থেকে বেরিয়ে দেখছেন সাহাবায়ে কেরাম রাফায়দান করছেন। রাসূলে পাক বলছেন, মালি আরাকুম রাফি আইদিকুম কান্নাহা আদনাবু খাইলিন শুমসিন উসকুনু ফিস সালাত। নবী পাক বলছেন, আমি কি দেখছি তোমরা দুষ্টু ঘোড়ার লেজের মতন রাফায়দান কেন করছো? রাফায়দান করিও না, বিনা রাফায়দানে শান্ত সুষ্ঠু ভাবে নামাজ পড়ো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নবী পাক রাফায়দানকে কি বললেন? দুষ্টু ঘোড়ার যেমন লেজ হিলায় ওই রকম রাফায়দানকে বললেন। তাহলে আজকে যারা রাফায়দান করে, নবী পাকের ছেড়ে দেওয়ার পর দুষ্টু ঘোড়ার মতন লেজ হিলা হয় কি হয় না? কথা বলেন। এখন আপনাকে এখানে একটা পয়েন্ট খুঁজে, তারা পয়েন্টটা কি খুঁজে, তারা বলে এই হাদিসটা হচ্ছে সালাম ফিরানোর সময়, নামাজ শেষের পর। কিন্তু বিরাদর ইসলাম, এখানে ফিস সালাত আছে। ফিস সালাত মানে নামাজের মধ্যে রাফায়দান করছিলেন, বাদা সালাত নাই। যদি বাদা সালাত থাকতো নামাজের পরে হতো। ফিস সালাত আছে মানে নামাজের মধ্যে। তার কারণে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস নিজের বিখ্যাত কোরআন পাকের তাফসীরের কিতাব তাফসীরে ইবনে আব্বাসের মধ্যে বলেছেন, যেই নামাজে রাফায়দান করা হয় না ওই নামাজটাই হলো শান্ত সুষ্ঠু সহিহ নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝে এসেছে বাবা? এইবার যে আব্দুল্লাহ ইবনে উমর বলেছেন নবীর রুকুতে গেছেন রাফায়দান করেছেন, ওই আব্দুল্লাহ ইবনে উমর কি বলছেন? ইমাম বুখারীর ওস্তাদ ইমাম বুখারী নিজের কিতাব বুখারী শরীফের মধ্যে যে প্রথম হাদিস নিয়ে এসেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসটি ইমাম বুখারী ইমাম হুমাইদির কাছ থেকে নিয়েছেন। ইমাম বুখারীর ওস্তাদ ইমাম হুমাইদি নিজের কিতাব মুসনাদে হুমাইদির মধ্যে একেবারে টানটানা সনদে সহিহ হাদিস নিয়ে এসেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শুরু করলেন তো তাকবীরে তাহরিমা ব্যতীত পূর্ণ নামাজে কোথাও হাত তুললেন না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবারে কাচের মতন পরিষ্কার হাদিস, টানটানা হাদিস। সারা পৃথিবীর মৌলবি যদি লেগে যায় এই হাদিসটাকে চুল পরিমাণে দুর্বল প্রমাণ করতে পারবে না। মুসনাদে হুমায়দির মধ্যে হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে উমর বলছেন নবী পাক একবারই নিয়াতের সময় হাত তুলেছেন, বাকি পূর্ণ নামাজে হাত উঠায় নি। জোরে বলেন, হাত উঠাই নি। আরেকটি হাদিস শুনেন, তিরমিজি শরীফের মধ্যে হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদেরকে বলছেন, আমি কি তোমাদেরকে রাসূলের সালাত শিখাবো না, রাসূলের নামাজ শিখাবো না? লোকজন বলেন অবশ্যই শিখাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ যিনি নবী পাকের পিছনে অনেক বছর নামাজ পড়েছিলেন, তিনি নামাজ শুরু করলেন তো নিয়াত ব্যতীত অন্য কোথাও হাত তুললেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এর কারণে সহিহ হাদিসের মধ্যে বিদ্যমান আবু বকর সিদ্দিক রাফায়দান করতেন না, উমারে ফারুক রাফায়দান করতেন না, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাফায়দান করতেন না, তারপরে আপনার আব্দুল্লাহ ইবনে উমর রাফায়দান করতেন না। আমার আপনার নবী নিজেই রাফায়দান ছেড়ে দিয়েছেন। তার কারণে ইমাম তিরমিজি শরীফের মধ্যে অধ্যায় কায়েম করেছেন, বাবু তারকে রাফায়দান, রাফায়দান ছেড়ে দেওয়ার পরিচ্ছেদ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার কারণে আমরা রাফায়দান করি না। কি করি না? নবী প্রথম করেছেন, পরে ছেড়ে দিয়েছেন। তাহলে যেটা প্রথম করে নবী ছেড়ে দিয়েছেন ওটা সুন্নাত হয় না। নবী যেটা পরে করেছেন সারা জীবন ওটাই হলো সুন্নাত। অর্থাৎ সুন্নাতি নামাজ হলো নামাজে রাফায়দান না করা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান।